অমরপুর ফেরিঘাট নিয়ে এর আগেও আমরা বহুবার খবর করেছি। অমরপুর ফেরিঘাটের সাধারণ মানুষের এই দুর্ভোগ যেন সারা জীবনের। Purba Bardhaman জামালপুর ব্লকে অমরপুর ফেরিঘাটের এই দুর্ভোগ, দামোদর নদীতে জল বাড়লেও দুর্ভোগ, জল একেবারে কমে গেলেও দুর্ভোগ। অমরপুরের ফেরিঘাটে এই দুর্ভোগের জন্য রেশনাথপুরের বাসিন্দা শেখ সানাপাত হোসেন ওরফে হিরু শেখ দায়ী করেছেন জামালপুর ব্লকের এমএলএ থেকে শুরু করে ব্লক প্রশাসনকে এবং বর্ধমান ডিস্ট্রিক্ট নেতা নেত্রীকে। হিরু শেখ জানিয়েছেন যে এই ব্রিজকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, মিটিং মিছিলে বড় বড় ভাষণ দিয়ে যাচ্ছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। শেখ সানাপাত হোসেন জানিয়েছেন, অমরপুরে একটি কংক্রিট ব্রিজ খুবই দরকার, তা নিয়ে আমরা অমরপুরে একটি কমিটি গঠন করি। এই কমিটির সকলে আমরা নবান্ন পর্যন্ত গিয়েছি। এই ব্রিজের জন্য চেষ্টা আজকের চেষ্টা নয়, সিপিএম এর আমল থেকে চেষ্টা করে আসছি। বর্তমানে যে সরকার আছে তাকেও বারবার জানানো হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। হিরু শেখেও জানিয়েছেন, আপনারা কংক্রিট ব্রিজ করে দিন, গ্রামের মানুষ আপনাদের পাশে থেকে সহযোগিতা করবেন। স্কুলের ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ এই দুর্ভোগের জন্য হাত জোড় করে আবেদন করেছেন যে একটি কংক্রিট ব্রিজ করে দিন এই এলাকায়। দামোদর নদের উপর মইদিপুরে বেগর মুখে হোক বা অমরপুরে যে কোনো জায়গায় কয়েক লক্ষ মানুষের দুর্ভোগ যেন নিত্যদিন। এই পারে গ্রামগুলোর দামোদর নদের উপর যে ফেরিগুলো রয়েছে, এই একই অবস্থা মইদিপুর ফেরিঘাট, খুশিগঞ্জ ফেরিঘাট, ভাঙামোড়া ফেরিঘাট, অঞ্চলঘাটে, জিয়ারার ফেরিঘাটে এই দুর্ভোগের মধ্য দিয়ে পারাপার করতে হচ্ছে এলাকার কয়েক লক্ষ বাসিন্দাদের। বড় সড় দুর্ঘটনা ঘটে গেলে কানাড়িয়া বিচ পনেরো কিলোমিটার ঘুর পথে যেতে হচ্ছে এলাকাবাসীদের। এই দুর্ভোগ প্রত্যেক বছর বর্ষার সময় দামোদর নদে জল বাড়লেই হয় এবং একেবারে জল কমে গেলেও আরও বেশি দুর্ভোগে ভুগতে হয়। তাই এলাকাবাসী হাত জোর করে দাবি করছেন, এই এলাকায় যে কোনো জায়গায় একটি কংক্রিট ব্রিজ করে দিন। স্কুলের ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ এবং ডেলিভারি পেশেন্ট, সাপে কামড়ানোর রোগী সবাই উপকৃত হবেন। Purba Bardhaman জামালপুর থেকে সিদ্ধার্থ পাকিরার রিপোর্ট, জি চব্বিশ বাংলা নিউজ।
সাধারণ মানুষ থেকে এবং স্কুলের ছাত্রছাত্রীদের এই যে পরিস্থিতি, এই যে দুর্ভোগ, এর জন্য দায়ী কে?
এর জন্য দায়ী হচ্ছে একমাত্র প্রশাসন। আমি বলি, অমরপুরের যখন জল বেড়ে যাচ্ছে তখন প্রশাসন এসে বন্ধ করে দিচ্ছে, আর যখন জল কমে যাচ্ছে ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকারা এবং সাধারণ মানুষ এইখান দিয়ে যে যাতায়াত করতে পারছে না, এখন যে নৌকো চলছে না, মানুষের যে দুর্ভোগ, এই নিয়ে কারোর উচ্চবাচ্যা নেই, কেউ কোনো কথাবার্তা কিছু বলে না। আমরা এই ব্রিজের ব্যাপারে আমরা বহু জায়গায় ছুটোছুটি করেছি। আমরা নবান্নে আমাদের একটা কমিটি আছে, সেই কমিটিকে নিয়ে আমরা নবান্নে তার ফাইলপত্র সমস্ত কিছু জমা করেছি। আমাদের কাছে সমস্ত চিঠিপত্র আছে, সমস্ত ডিএম থেকে আরম্ভ করে এসডিও থেকে আরম্ভ করে বিডিও থেকে আরম্ভ করে ওসি থেকে আরম্ভ করে অমরপুর হাই স্কুলের হেডমাস্টার থেকে আরম্ভ করে দিদিমণি থেকে আরম্ভ করে ছাত্রছাত্রী, আট হাজার ছাত্রছাত্রীর সই সাবুত আছে, তার সমস্ত প্রমাণপত্র আমাদের কাছে আছে, একদম ফাইল ফাইলে সব বন্দি অবস্থায় আছে। আমরা নবান্নে বারবার গেছি, নবান্ন থেকে আমাদেরকে একটাই আশ্বাস দেওয়া হয়েছে যে এখন বর্তমানে আপনাদের ওই বেগর মুখের যে ব্রিজের ব্যাপারটা এখন মুখ্যমন্ত্রীর নিজস্ব পোর্টালে ঢুকে গেছে। যদি আপনার মুখ্যমন্ত্রীর এর থেকে গ্রিন সিগন্যাল কিছু পাওয়া যায় তখন আপনাদের এই ব্যাপারটা চিন্তা ভাবনা করা হবে। যার জন্য আমরা আমরা এখন বর্তমানে চুপচাপ আছি। কিন্তু প্রশাসন বারবার এসে আশ্বাস দিচ্ছে যে ব্যবস্থা কিছু করে দেবো, ব্যবস্থা কিছু করে দেবো, কিন্তু প্রশাসন থেকে কোনো রকম কোনো রেসপন্স নেই। যার জন্যে আমাদের নদীর এপারের মানে মানুষজন থেকে আরম্ভ করে ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে প্রত্যেকের যেই দুর্ভোগ, একটা রুগী, একটা সাপে কাটা রুগী হোক যেই হোক, রাতের অন্ধকারে তাকে নিয়ে যেতে হচ্ছে, পনেরো কিলোমিটার দূর দিয়ে তাকে বর্ধমান হসপিটালে পৌঁছাতে হচ্ছে। এইগুলো কেউ চোখে দেখছে না, অথচ মুখ দিয়ে বড় বড় কথা বলছে, কিন্তু কোনো রকম কাজের কাজ কিছু হচ্ছে না। বিশেষ করে অমরপুরের ঘাটকে নিয়ে আজকে যে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আমি এমএলএ থেকে আরম্ভ করে সাংসদ থেকে আরম্ভ করে প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আমাদের নদীর এপারে যে সমস্ত ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে সাধারণ মানুষজন এই যে দুর্ভোগ, এর থেকে যাতে একটা ভালো রকম সুরাহা পায় তার জন্য আপনারা সকলে চেষ্টা করুন। আমরা আপনাদের পাশে আছি, আপনারা আপনাদেরকে আমরা সম্পূর্ণরূপে সহযোগিতা করব। আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা বিশেষ করে অমরপুরের ঘাট সম্পর্কে আপনারা একটু চিন্তা ভাবনা করুন, কারণ এখানে মানুষ যে দুর্ভোগে আছে, এই দুর্ভোগটা দুর্ভোগটা যাতে মানুষ ভালোভাবে সুরাহা পায় সেই চেষ্টা আপনারা করুন। এটা আপনাদের কাছে করজোরে অনুরোধ করে বলছি।
আচ্ছা আচ্ছা, এই পারে কটা গ্রাম আছে?
আমাদের নদীর এপারে কোড়াটু মুইদিপুর, এমনকি খুশিগঞ্জ থেকে আরম্ভ করে সাহাপুর থেকে আরম্ভ করে সোদপুর থেকে আরম্ভ করে সমস্ত মানুষজন গাড়ি ঘোড়া সব এইখান দিয়ে যাতায়াত করে। এখানে মানে এত গাড়ির সমাগম হয় যে মানে নৌকোতে জায়গা হয় না। এখানে নৌকো যাতে ভালোভাবে চলে প্রশাসনের কাছে অনুরোধ করছি, আর যাতে সাধারণ মানুষ এখান দিয়ে পারাপার করতে পারে আপনারা সেই চেষ্টাটা করুন, আমরা আপনাদের পাশে আছি।
আপনার নাম?
আমার নাম শেখ সারাফাত হোসেন, ডাকনাম হিরু শেখ, গ্রামের নাম হচ্ছে রেশলাতপুর, পোস্ট অফিস হচ্ছে মুইদিপুর, জেলা হচ্ছে Purba Bardhaman.
অমরপুর ফেরিঘাটে এই পরিস্থিতির জন্য দায়ী কে?
আমাদের এই ব্রিজটা হলে আমাদের খুবই উপকৃত হয়। বা এই অমরপুরে এত বড় প্রতিষ্ঠান আছে, দুটো হাই স্কুল আছে, একটা হসপিটাল আছে, এর জন্যে এই পাড়ের বা ওই পাড়ের লোকের চলাচলের খুবই অসুবিধে। এই এখন জল মরে গেছে, স্কুলের ছাত্র ছাত্রীদেরও অসুবিধা হচ্ছে, জল বাড়লে তারা আসতে পারছে না, বাবা মারা পাঠাচ্ছে না।
আর জল বাড়লেও অসুবিধে, জল মরলেও অসুবিধে। তাই যদি ব্রিজটা হয়ে যায়, প্রশাসন বা যাদের হাতে আছে খুবই কৃতজ্ঞ আমাদের নদীর এই পাড়ের লোক, শিয়ালি অমরপুরে।
আপনার নাম?
আমার নাম রফিকুল মির্জা, শিয়ালি।
বাড়ি আপনার? সাধারণ মানুষ থেকে এবং স্কুলের ছাত্রছাত্রীদের এই যে পরিস্থিতি, এই যে দুর্ভোগ, এর জন্য দায়ী কে?
এর জন্য দায়ী হচ্ছে একমাত্র প্রশাসন। আমি বলি, অমরপুরের যখন জল বেড়ে যাচ্ছে তখন প্রশাসন এসে বন্ধ করে দিচ্ছে, আর যখন জল কমে যাচ্ছে ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকারা এবং সাধারণ মানুষ এইখান দিয়ে যে যাতায়াত করতে পারছে না, এখন যে নৌকো চলছে না, মানুষের যে দুর্ভোগ, এই নিয়ে কারোর উচ্চবাচ্যা নেই, কেউ কোনো কথাবার্তা কিছু বলে না। আমরা এই ব্রিজের ব্যাপারে আমরা বহু জায়গায় ছুটোছুটি করেছি। আমরা নবান্নে আমাদের একটা কমিটি আছে, সেই কমিটিকে নিয়ে আমরা নবান্নে তার ফাইলপত্র সমস্ত কিছু জমা করেছি। আমাদের কাছে সমস্ত চিঠিপত্র আছে, সমস্ত ডিএম থেকে আরম্ভ করে এসডিও থেকে আরম্ভ করে বিডিও থেকে আরম্ভ করে ওসি থেকে আরম্ভ করে অমরপুর হাই স্কুলের হেডমাস্টার থেকে আরম্ভ করে দিদিমণি থেকে আরম্ভ করে ছাত্রছাত্রী, আট হাজার ছাত্রছাত্রীর সই সাবুত আছে, তার সমস্ত প্রমাণপত্র আমাদের কাছে আছে, একদম ফাইল ফাইলে সব বন্দি অবস্থায় আছে। আমরা নবান্নে বারবার গেছি, নবান্ন থেকে আমাদেরকে একটাই আশ্বাস দেওয়া হয়েছে যে এখন বর্তমানে আপনাদের ওই বেগর মুখের যে ব্রিজের ব্যাপারটা এখন মুখ্যমন্ত্রীর নিজস্ব পোর্টালে ঢুকে গেছে, যদি আপনার মুখ্যমন্ত্রীর এর থেকে গ্রিন সিগন্যাল কিছু পাওয়া যায় তখন আপনাদের এই ব্যাপারটা চিন্তা ভাবনা করা হবে। যার জন্য আমরা আমরা এখন বর্তমানে চুপচাপ আছি। কিন্তু প্রশাসন বারবার এসে আশ্বাস দিচ্ছে যে ব্যবস্থা কিছু করে দেবো, ব্যবস্থা কিছু করে দেবো, কিন্তু প্রশাসন থেকে কোনো রকম কোনো রেসপন্স নেই। যার জন্যে আমাদের নদীর এপারের মানে মানুষজন থেকে আরম্ভ করে ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে প্রত্যেকের যেই দুর্ভোগ, একটা রুগী, একটা সাপে কাটা রুগী হোক যেই হোক, রাতের অন্ধকারে তাকে নিয়ে যেতে হচ্ছে, পনেরো কিলোমিটার দূর দিয়ে তাকে বর্ধমান হসপিটালে পৌঁছাতে হচ্ছে। এইগুলো কেউ চোখে দেখছে না, অথচ মুখ দিয়ে বড় বড় কথা বলছে, কিন্তু কোনো রকম কাজের কাজ কিছু হচ্ছে না। বিশেষ করে অমরপুরের ঘাটকে নিয়ে আজকে যে এই অবস্থায় এখন আমরা দাঁড়িয়ে আছি। তা আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আমি এমএলএ থেকে আরম্ভ করে সাংসদ থেকে আরম্ভ করে প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আমাদের নদীর এপারে যে সমস্ত ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে সাধারণ মানুষজন এই যে দুর্ভোগ, এর থেকে যাতে একটা ভালো রকম সুরাহা পায় তার জন্য আপনারা সকলে চেষ্টা করুন। আমরা আপনাদের পাশে আছি, আপনারা আপনাদেরকে আমরা সম্পূর্ণরূপে সহযোগিতা করব। আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা বিশেষ করে অমরপুরের ঘাট সম্পর্কে আপনারা একটু চিন্তা ভাবনা করুন, কারণ এখানে মানুষ যে দুর্ভোগে আছে, এই দুর্ভোগটা দুর্ভোগটা যাতে মানুষ ভালোভাবে সুরাহা পায় সেই চেষ্টা আপনারা করুন। এটা আপনাদের কাছে করজোরে অনুরোধ করে বলছি।
আচ্ছা আচ্ছা, এই পারে কটা গ্রাম আছে?
আমাদের নদীর এপারে কোড়া টু মুইদিপুর, এমনকি খুশিগঞ্জ থেকে আরম্ভ করে সাহাপুর থেকে আরম্ভ করে সোদপুর থেকে আরম্ভ করে সমস্ত মানুষজন গাড়ি ঘোড়া সব এইখান দিয়ে যাতায়াত করে। এখানে মানে এত গাড়ির সমাগম হয় যে মানে নৌকোতে জায়গা হয় না। এখানে নৌকো যাতে ভালোভাবে চলে প্রশাসনের কাছে অনুরোধ করছি, আর যাতে সাধারণ মানুষ এখান দিয়ে পারাপার করতে পারে আপনারা সেই চেষ্টাটা করুন, আমরা আপনাদের পাশে আছি।
আপনার নাম?
আমার নাম শেখ সারাফাত হোসেন, ডাকনাম হিরু শেখ। আমার গ্রামের নাম হচ্ছে রেশালাতপুর, পোস্ট অফিস হচ্ছে মুলদিপুর, জেলা হচ্ছে Purba Bardhaman.